কথায় বলে শিশু আর ফুল, এই দুটো জিনিস যে ভালোবাসে না সে নাকি মানুষই নয়। অর্থাৎ এই দুটো জিনিস পৃথিবীর সুন্দরতম জিনিস। আর যে ফুল দৃষ্টিনন্দনের সাথে সাথে খিদেও নিবারণ করে, পুষ্টিও দেয়, সেই ফুলের দাম যে বেশি হবেই, এটা তো খুব স্বাভাবিক ঘটনা। অপারেশন থেকে আসার পর থেকেই বাজারের দায়িত্ব তো অন্য লোকেরা নিয়েই নিয়েছে, কিন্তু মাঝে মধ্যেই রাজুর কাছে চোখে পড়ছিল যে ও সজনে ফুল নিয়ে আসছে, যেটা রিসেন্ট রিসেন্ট বাজারে উঠেছে। তোমাদের ওখানে কি সজনে ফুল উঠে গেছে? আমাদের এখানে মনে হয় এবারে উঠতে একটু দেরিই হলো। অন্য বছর এর বহু আগে থেকে আমি সজনে ফুল পেয়ে যাই। তাছাড়া নৈহাটির আশেপাশে হাই রোডগুলোর দুধারে প্রচুর সজনে গাছ ছিল। আমরা যখন সকালে মর্নিং ওয়াকে বেরোতাম, প্রত্যেকেই প্যাকেট নিয়ে বেরোতাম। গাছটা একটু ঝাঁকি দিলেই তিন চারটে গাছ থেকে মোটামুটি দু তিন দিনের মতো সজনে ফুল আমরা পেয়েই যেতাম। আজকে সেইটাই টাকা দিয়ে কিনতে হলো। হাই রোড দুদিকে চওড়া হয়েছে, নতুন ব্রিজ হচ্ছে, সব কিছুর চাপে সজনে গাছগুলো চাপা পড়ে গেছে। তাই এখন তো আমি রান্না করতে পারছি না, দিদি করেই তোমাদের দেখিয়ে দিচ্ছে যে কিভাবে আমরা সজনে ফুল রান্না করি। অনেকভাবেই করা যায়, তোমরা কিভাবে করেছো সেটা কিন্তু আমায় কমেন্ট বক্সে জানাবে। তোমরা আমায় দেখতে পাও, আমি তো আর তোমাদের দেখতে পাই না। তো প্রথমেই পাঁচফোড়ন শুকনো লঙ্কা সর্ষের তেলে ফোড়ন দিয়ে আলাদা করে আলু আর বেগুনটা দিদি ভেজে নিয়েছিল। যেহেতু এই সজনে ফুলের চচ্চড়িটা আমার খুব প্রিয়, তাই একসাথে পরে মিশিয়েও দিয়েছিল। আমি বলেছি আলাদা করে ছাঁকা তেলে আর ভাজতে হবে না, রুগীর পথ্য যেরম হয় সেরমভাবেই রান্না করো, তাতে তার টেস্ট এমন কিছু কমে যাবে না। সজনে ফুল আমরা খাই গুণের জন্য, তাই সেক্ষেত্রে অত কিছু খেয়াল না রাখলেও চলবে। সেই নিয়েই আলোচনা হচ্ছিল যে এটার মধ্যে কি দেওয়া হবে, বড়ি ভেজে দেওয়া হবে না মটরশুঁটি দেওয়া হবে। আমি বললাম দিয়েই দাও কয়েকটা মটরশুঁটি। দিদি ওই জন্য সজনে ফুলটাকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে রেখেছিল। সর্ষের তেলে ফোড়ন দেওয়ার পর যখন আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু একটু করে সজনে ফুলটা ওর মধ্যে অ্যাড করে দিল। তারপরে আর সেরকম কিছু নয়, রান্নাটা তো খুবই ইজি। এর মধ্যে নুন, হলুদ, একটু মিষ্টি, একটা দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমরা এটাকে খুব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে রেখেছিলাম। ফুলটাকে তো আলাদা করে ভাজা করার কিছু নেই, ওই জাস্ট সবজির সঙ্গে একটু মিশিয়ে নেওয়া। তারপর একটু পরিমাণ মতো জল, ব্যাস সজনে ফুলের তরকারি রেডি। দিদিকে বলেছিলাম খাওয়ার সময় বাটি করে যখন নিয়ে আসবে একটা ছবি তুলবো আর একটু ভিডিও করে রাখবো যাতে দর্শককে দেখাতে পারি। কিন্তু এত খেতে ভালোবাসি, বাটি ভর্তি সজনে ফুলের সেই ভিডিও আমার আর তোলা হয়নি। তার আগেই সজনে ফুলের বাটি পেটে পেটে চালান হয়ে গেছে। তোমরা কিভাবে সজনে ফুল রান্না করো সেটা অবশ্যই কিন্তু আমায় কমেন্ট বক্সে জানিও।